দেখেছো গরুগুলো দেখো শুধু। আর এই যে পাশাপাশি যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই যে বাড়ি, এই ড্রেন টপকে কিন্তু এই যে সাঁকো দেওয়া আছে, এই সাঁকো বেয়ে বেয়ে কিন্তু তারা আসে, কারণ এই ড্রেন টপকে তো আসা সম্ভব না। প্রত্যেকটা বাড়ি দেখো। ওই বাবার সাইকেলের সামনে কারা? এ কই কারা তোমরা? চুপ কর চুপ কর। আরে বাবারে, ওরে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই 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 তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে রওনা দিচ্ছি বাপের বাড়িতে, সাথে বাপি আর আমি দুজনে যাচ্ছি, সাইকেল নিয়ে যাচ্ছি। তো বাগান থেকে কিছু সবজি তুলবো, কারণ মাদের ওখানে সবজি আর কি মোটামুটি হয়নি, ওলকপি মূলো টুলো হয়নি। তো এখন সেই সবজি নিয়ে যাব, সাথে পালং শাক। তো
এই ভিডিওর পর্বে তোমাদেরকে দেখাবো আমি ঠিক কোন রাস্তা দিয়ে বাপের বাড়িতে যাই আর বাপের বাড়ি যাওয়ার পরিবেশটা কীরকম। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তোমরা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। আর এই যে যাওয়ার জন্য কিন্তু সাইকেল বের করেছি, আর এখন এই ব্যাগটা এই সাইকেলের গায়ে বাঁধিয়ে নেবো। মা বলছি ওই বাগান থেকে কটা সবজি তুলে দিলে হতো না? কটা ফুলকপি ওলকপি, এই দুটো ব্যাগ বের করেছি, এসো দেখি।
আর যা তুলতে তুলতে হবে,
তো চলো বন্ধুরা, তাহলে বাগানের দিকে যাওয়া যাক।
নিয়ে যাও।
মা এখন সবজি তুলে দেবে। ফুলকপি বলতে তো এই দুটো মোটামুটি বড় হয়েছে, হ্যাঁ তো এই দুটো তুলে তোলো।
এই এই দুটোই হয়েছে, একটু মোটামুটি বড় হয়েছে, তাছাড়া এই দুটো নিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
উড়ানো যায় না তাড়াতাড়ি,
ভেঙে দাও তো এবার।
এগুলো ভেঙে দেবো।
হ্যাঁ, ওই ফুলটা শুধু বের করে দাও। ফুল কিন্তু সেরকম বড় হয়নি। ফার্স্টে ভাবছিলাম যে মনে হয় ফুলকপি হবে না, তারপরে দেখতে পাচ্ছি জল দেওয়ার পরে আস্তে আস্তে কিন্তু বেশ হয়েছে। যাক, এক সাজ করে হবে ক্ষণে, দুটোতে এক সাজ আর ওই একটা হলে হবে ক্ষণে। একদম হয়নি বড় বলতে এই সবে এইটা হয়েছে। আর ওই মা একটা তুলছে, এই যে এর থেকে আর বড় হয়নি। এই ব্যাগের মধ্যে এখন ঢোকাবো।
আর ফুলকপি সব ছোট ছোট।
ছোট ছোট,
হ্যাঁ
এটা এর থেকে বোধহয় বড় মনে হয়।
হ্যাঁ, একটু বড়।
চলো দেখি ওই শাক ক্ষেতের দিকে যাই, আর কটা ওলকপি তোলো। বেগুন গাছে কিন্তু ফুল এসছে, দেখেছো?
ফুল এসছে, বেগুন ধরেছে,
ধরেছে, হ্যাঁ। মাটি মনে হয় আবার শক্ত হয়ে গেছে নাকি? জো আছে,
হয়নি, একটু জো আছে দেখছি, জল মতো নিচে হলে।
তার জল দেওয়ার মতো হয়ে গেছে কিন্তু। ওই তো অনেকগুলো তুলেছো দেখতে পাচ্ছি। আর শাক আর দুই একটা তুলবে নাকি শাকের ঝাড়? মূলোগুলো কিন্তু বড় হয়েছে, কিন্তু এর থেকে গতবার যেন বেশি বড় হয়েছিল বলো।
হুম,
হুম, বাবা আমার শাকের মুখ দেখা যাচ্ছে তো বলো, মানে এত বড় যে ব্যাগ ছাড়া বড় হয়ে গেছে শাক। মূলোর গায়ে কাদা রয়েছে, সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি।
বুঝতে লাইট ওইটা ওই মাথাটা সারাই করতে পারে।
ওইগুলো বটি দিয়ে কাটতে হবে। মূলোগুলো আগে দিয়ে।
মাঘ মাস পড়ে যাবে কিন্তু।
হ্যাঁ
আর সব খেয়ে নেবে। তোমার বাবুকে বলবে হুম এসব ওলকপি মূলো ফুলকপি সব খেয়ে নিতে বলেছে।
বাবারে শাকটা,
শাকটা বড় হয়ে গেছে, ব্যাগ ছাড়া বড় হয়ে গেছে,
হ্যাঁ গো ব্যাগটা এইভাবে ঢোকানো যাবে না
ভেজে যাবে,
শাক, এই ঢুকে দিলাম। আবার দাও এটা দাও। তো বন্ধুরা তাহলে আমরা বেরিয়ে পড়লাম। তো চলো কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবকিছু তোমাদেরকে দেখাবো, চলো।
ও মারবে না।
বাড়িতে পাপ্পি আছে, তাই পাপ্পির জন্য একটু খাবার কিনতে গেলাম। বাপিকে ওখানে সাইকেলে দাঁড় করিয়ে রেখে আমি দোকানে গেলাম।
আচ্ছা দাও। এই যে আমাদের দয়াপুর বাজারটা কিন্তু ফেলে রেখে চলে এসেছি, আর এখন সাইকেল চালাচ্ছি। আর পাপ্পি রয়েছে, পাপ্পির জন্য একটু খাবার নিলাম। পানীয় জলটা কিভাবে নষ্ট হচ্ছে দেখ, জলটা ছেড়ে দিয়ে এসে চলে যাবে। বন্ধ করে দিয়ে এসো পাপি, যাও যাও ওই সাইডে যাও, গিয়ে বন্ধ করে দাও। আর একটু আর একটু করো, একদম স্লো। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস ওরকম থাক, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে ঠিক আছে। ও তার মানে এটা একদমই বন্ধ হয় না, তাই তো? ওরকমই পড়ে। আচ্ছা আচ্ছা, সিস্টেম আলাদা দেখতে পাচ্ছি। রাস্তায় পানীয় জল নষ্ট হলে না দেখলে খুব খারাপ লাগে, কারণ আমাদের ওই দয়াপুরের জায়গায় মানে এক এক সময় ছিল যে পুকুরের জল খেত, জলই আসতো না। তো যাই হোক, যেখানে এরকম জল খোলা দেখবে তোমরাও এরকম কিন্তু জলটাকে বন্ধ করে দিয়ে আসার চেষ্টা করবে। বন্ধুরা দেখো এখনো পর্যন্ত প্রায় প্রত্যেকটা বাড়ি কিন্তু খড়ের বাড়ি।
এই যে বন্ধুরা, যে দুই ধারে দুটো রাস্তা চলে গেছে দেখছো, আমি কিন্তু ঠিক ডান ধারের রাস্তা দিয়ে যাব। আর এই দিকটাতে বাম সাইড দিয়ে গেলেও কিন্তু যাওয়া যায়। আর এইখানে দেখো একটা কল কিন্তু অলরেডি খোলা, কিছু করার নেই, এটা আমি আজীবন দেখে আসছি এরকম খোলা, কারণ এখানে ওই লাইনটা সরকার সেভাবে কিন্তু মানে বন্দোবস্ত করেনি, যার কারণে কিন্তু ওইরকম আহ কলের মুখটা খুব ঢিলা। তো এবার কিন্তু আমরা এই গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি। সুন্দরবনের কিছু কিছু অলিগলি আছে যেগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, চারিপাশে কিন্তু গাছে ভরা। দেখো ঠান্ডায় গরুগুলো কিরকম হয়ে গেছে।
এখানে দেখো বন্ধু একটা দোকান আছে এখানে।
আমি কথা এই যে দেখো দূরে কিন্তু দুই দিকে দুটো রাস্তা চলে গেছে, আমি ঠিক নেমে যাব ইটের রাস্তায়। আর ওখানে একটা পাগল দাঁড়িয়ে আছে রাস্তায়। আর দেখো তিনটে কুকুর কিন্তু পাগলের সঙ্গে লেগেছে। এই কুকুরগুলো না খুবই খারাপ। একদিন আমি ভোরবেলার দিকে যাচ্ছিলাম, তা আমার পেছনে এরকম খুব ছুটছিল। এই যে দেখেছো, ওই কি অবস্থা। আরে আমি ধরো ধরো বাপি, ধরো রাখো।
দেখো।
হ্যাঁ এই যে দেখো এখানে কিন্তু একটা ক্যালভেট রয়েছে, আর এই ক্যালভেটটাকে কিন্তু টপকে যেতে হবে। বন্ধুরা এই রাস্তাটা যে এত খারাপ, তো এখন কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে পাশাপাশি যে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই যে বাড়ি, এই ড্রেন টপকে কিন্তু এই যে সাঁকো দেওয়া আছে, এই সাঁকো বেয়ে বেয়ে কিন্তু তারা আসে, কারণ এই ড্রেন টপকে তো আসা সম্ভব না। প্রত্যেকটা বাড়ি দেখো এই যে এদিকে ওরকম যেগুলো আছে সব কিন্তু সাঁকো দেওয়া রয়েছে। আর এই যে রাস্তার তলা দিয়ে একটা পাইপ দেওয়া রয়েছে, এই পাইপ দিয়ে কিন্তু ওই যে খরায় যে চাষগুলো করে সেই চাষের জল কিন্তু নিয়ে আসে। আর ওই যে খাল, ওই খাল থেকে কিন্তু নিয়ে আসে। তো চলো সামনে গেলে তোমাদেরকে দেখাবো আরো। এই গ্রামটা কিন্তু খুব সুন্দর। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ আশেপাশে, এই প্রত্যেকটা বাড়ি কিন্তু আদিবাসীদের বাড়ি। খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। ওই দেখো ওই মোরগটাও কিন্তু সাঁকো পেরিয়ে কিন্তু এপারে আসছে, দেখেছো? আর এই যে ড্রেনগুলো দেখতে পাচ্ছ যে নেট দিয়ে ঘেরা, এই ড্রেন কিন্তু, ড্রেনে কিন্তু প্রচুর ট্যাংরা মাছ, চিংড়ি মাছ একসময় কিন্তু ধরেছে। ভালো আছো? হ্যাঁ তোমাদের বলছি ভালো আছো? রোদ পোয়াচ্ছ নাকি? আচ্ছা আচ্ছা।
আর আজকে যে দিনটায় যাচ্ছি পৌষ মাসের লাস্ট দিন কিন্তু, তো এই লাস্টের দিন কিন্তু আদিবাসীদের একটা খুব বড় ধরনের অনুষ্ঠান, যেরকম একটা একটা ভাগ থাকে না, মুসলিমদের যেমন ঈদ, বাঙালিদের যেমন দুর্গাপূজা, আদিবাসীদের কিন্তু একটা বড় উৎসব যেটা হচ্ছে টুসু মেলা। তো এই মেলাটা কিন্তু খুবই একটা জাঁকজমক করে মেলা হয়, আর এই মেলায় কিন্তু ওরা কিন্তু খুব আনন্দ করে এই দিনটা। আজকে রাত থেকে শুরু, পুরো সন্ধ্যা থেকে শুরু হবে তাদের গান বাজনা, আর সকাল পর্যন্ত সারা রাত ধরে। সেটা হবে কিন্তু আমার বাপের বাড়ির একদম পাশে। আজকে যদি ওখানে থাকি তাহলে কিন্তু ভিডিওতে তোমাদের অবশ্যই তুলে ধরবো, আর যদি না থাকি তাহলে তো আর হলো না। এই যে সামনে যত এগিয়ে যাচ্ছি দেখো সব কিন্তু নেট দিয়ে ঘেরা, দেখেছো? সামনে যে রাস্তাটা দেখছো এটা কিন্তু দুটো ভাগ হয়ে গেছে, একটা ঠিক গিয়ে মিশেছে একদম বড় নদীর কূলে, আর এই যে বাম সাইডে যেটা গেছে এই পাশে কিন্তু একদম খালের পাশ দিয়ে গেছে। এই যে দেখো, এই যে খালের পাশ দিয়ে গেছে। আর ওইখানে আছে বড় একটা বিল্ডিং যেটা হচ্ছে ফ্ল্যাট সেন্টার। এই যে দেখো এইখানটায় প্রত্যেকটা বাড়ি কিন্তু কাঁচা বাড়ি বেশিরভাগ। আর এটা হচ্ছে একটা স্কুল, আর এখানে কিন্তু দুর্গাপূজার মেলাও হয়। আর এই হচ্ছে ফ্ল্যাট সেন্টার। এটা দিয়ে কিন্তু দুই দিকে দুটো রাস্তা চলে গেছে, একটা চলে গেছে এইদিকে, এই রাস্তা দিয়ে গেলে কিন্তু লাক্সবাগান বাজারে যাওয়া যায়, আবার এই দিক থেকে কিন্তু যাওয়া যায়। দুটো দুই দিকে রাস্তা। চলে এসো, আমি যাবো এখন এই রাস্তায়। এই যে দেখো এই দুটো দুই দিকে রাস্তা চলে গেছে, এই একটা, এই যে। তো এখন আমি যাব কিন্তু এই রাস্তায়। দেখেছো গরুগুলো দেখো শুধু। সামনের দিকে দাও। পুরো চলে এসেছি ঠিক আবার একটা বড় খালের পাশে। আর এখানে কিন্তু একটা রাস্তাটা উঁচু, এখানে একটা বড় ক্যালভার্ট দেখতে পাচ্ছ দুই সাইডে, এদিকে একটা ড্রেন, এদিকে বড় খাল। আর এই যে গ্রামগঞ্জের বাড়িগুলো ঠিক কিরকম হয় সেগুলো কিন্তু আজকে সম্পূর্ণ তোমাদেরকে দেখালাম। এই দেখো ভেড়া দেখেছো দোকানের মধ্যে? মাঠে কিন্তু ছাগল গরু বাঁধা, আর মাঠে কিন্তু মানুষজন কাজও করছে। সামনে দেখতে পাচ্ছি একটা কাকিমা গরু নিয়ে যাচ্ছে, মাঠের দিকেই নিয়ে যাচ্ছে।
খরা চাষের জন্য মাঠে দেয়, ঠিক আছে, বাঁশের বাড়ি। স্কুলটা দেখছো, গেটের সামনে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই স্কুলে কিন্তু দুটো বছর পড়েছি, ইলেভেন টুয়েলভ। এই স্কুলটার নাম হচ্ছে central Fazilia M C high school. এই যে স্কুলের মেন গেট। ওই বাবার সাইকেলের সামনে কারা? এ কই কারা তোমরা? হ্যাঁ, কারা এসেছো? কই দেখি ভালো? ওলি বাবালে। হুম, আমার কাছে
আয় আয় লালু আয়। আয়, লালু, লালু।
দাও দেখি ও খেতে পারে। ও তো দুধ খেতে পারে মনে হচ্ছে। ই খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, খাও মা খাও খাও, দেখেছো? আর ও ও ডাকো, ও ডাকো, আয় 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 আয়, আসো আসো আসো, যাও। ওর হাত দিয়ে ও বুঝতে পারছে না বাবা, ছোট মানুষ না। ও ধরো ধরো, দেখো কি সুন্দর খাচ্ছে, দেখো কত মজা পেয়েছে, দেখেছো? কি খেয়ে নিয়েছে, কি রানিং খেয়েছে। তো বাপি দেখো এবার এই যে পাঁচ পাঁচ চলে এসেছে। যাও মা যাও, তোমার মায়ের কাছে চলে যাও, আমরা চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ আবার আসবো, চলো। যে রাস্তাটায় আর কি এই যে লোকেশনটা দেখাচ্ছি, ঠিক এইখানে কিন্তু আমি রিলস ভিডিও বানাতে আসি, সেই রাস্তায় চলে এসেছি। দুই পাশে একদম গাছে ভরা সোনাঝুরি গাছ, দেখেছো কি সুন্দর। তো এবারে কিন্তু আমি অলরেডি চলে এসেছি। দাঁড়া দাঁড়া, চুপ কর চুপ কর। আরে বাবারে, ওরে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই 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 তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাড়ি ভাত খায়নি তো মনে হচ্ছে।
না না, আমরা খাওয়া দাওয়া করিনি সকালে কেউ সকালে।
এই সর্বনাশ করেছে। আমি তো
আ বাবারে, মা এদিকে দেখো ভাত খেতে মানে ব্যস্ত, ভাত খাচ্ছিল আর কি। চুপ কর চুপ কর, ভাত খাচ্ছিল।
তা তোমরা ভাত খাওনি না?
তো মাকে কিন্তু ফোন করে বলে আসেনি, না আমরা বাড়ি রান্না বান্না করিনি, আমরা জানি এখানে এসে খাবো
না
ও আমি তো সকালে রান্না করিনি, মাছ মেরেছি দেখি তো কথাটা খালের থেকে ছিপ দিয়ে
সকালবেলা। ওই কোথার থেকে মারলে, কিভাবে ছিপ দিয়ে? ও আচ্ছা আচ্ছা দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা দেখি যা কতটা মাছ
না, পাপির খাবারটা দাও।
হ্যাঁ হ্যাঁ ও মা এখান থেকে খাবারটা একটু বের করে দিও।
হ্যাঁ
দাঁড়াও, আমি তো সে হাত ধুইনি।
তাহলে বাপ
দাঁড়া তো, দেখো রাস্তায় কতগুলো ছোট ছোট কুকুরের বাচ্চা দেখতে পেয়েছিলাম জানো। এই যে এসো এসো বাপি এখানে এসো। এই খাচ্ছি না,
অত অত দিলি কেন হট করে? ও আনন্দে আর দিস নে।
খা, এই না, ওই এই এইবার খেয়েছে। ও বিরাট আনন্দ পাচ্ছে।
না খেয়ে যেতে কগাল খাইয়ে নিয়ে না হলি
বাবারে, সাইকেল চালিয়ে কতদূর জল খাওয়া লেগেছে হাঁপাতে এসে।
তো জল নিয়ে আসতে হয় না একটা বোতলে,
আর একদম মনে নেই যে জল নিয়ে আসবো, সাইকেল চালাচ্ছি তো।
যেখানে যাও ওই যেখানে যাও ছেলে নিয়ে আসতেছো এক বোতল জল নিয়ে আসো।
হ্যাঁ গো, আমি এই জিনিসটা ভুলে যাই বারবার। এই
আর মাছ দেখো ওই তো ওই হ্যাঁ ওই জলে যাবে না রে,
কই মাছ কই? ও বাবা, এতটা মাছ! আপনি কই ক্যামেরা নিয়ে এসে দেখে। রে পুঁটি মাছ দেখো কি বড় বড় সাইজের।
দারুণ ধরেছে আজকে।
তাহলে তো ভালোই পুঁটি মাছ। এ বাবা, এটা ভাঙা ভাঙা গামলা, এ তো ভালো পুঁটি মাছ হয়েছে তো।
সেগুলো মাছ
এই যে দেখো এসে ভাত খাচ্ছে আমার বাপি আর ও দিদা আর কি সবে বসেছিল ভাত খেতে।
আর রাত্রি খাইনি, তা আমার গা মাথা ঘুরতেছে তাই না, বলতে রাত্রি এবার আমি দুটো রান্না করবো।
ও আচ্ছা আচ্ছা, খেয়ে নাও। হ্যাঁ তোমার জ্যাকেট খুলে দিচ্ছি বাবা, খুলে দিচ্ছি, দাঁড়া। আলু গাছটা তো দারুণ হয়েছে চাপা আলু দিয়ে।
হ্যাঁ
তো আমি সেই এসেছিলাম যখন এই ফুল গাছ এত ছোট ছোট ছিল, দেখো কি সুন্দর সাইড দিয়ে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আজকের একজন ফুল চাইয়ে গেছে, তাই দেখো আমি বেশি দিতে পারবো না, কারণ আমার সুন্দর দেওয়ার জন্য তা দু
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তো এগুলো আবার তারা কিন্তু থাপা থাপা হয়েছে, দেখেছো কি সুন্দর।
হ্যাঁ সব
হ্যাঁ আজকে আবার বিকেলে চল যাব। তোমার সেই ধনে পাতা লাগিয়েছিলাম, সে কই হয়েছে?
ওই না বালতিতে, ওই বালতিতে ওই তো
কই দেখি দেখি ধনে পাতা কিরম। বন্ধুরা সেই ধনে পাতা লাগিয়ে গিয়েছিলাম আমি, মানে দানা ছড়িয়ে গিয়েছিলাম, দেখি কিরম হয়েছে।
হয়েছে,
এই এর মধ্যে কুমড়া,
কুমড়ো গাছ হয়েছে, শসা গাছ,
তাহলে তো খুব সুন্দর হয়েছে। এই এই কুম এই এই তোমার এই ইয়ে ঝুড়িটা ধরে কিন্তু অন্য জায়গায় দিতে হবে, নাহলে তো এই জায়গায় ছড়িয়ে যাবে কোনে।
তাই ওইখানে হবে, বাগানে চলে যা।
এইখানে ও
ওই দেখো কি সুন্দর ধনে গাছ হয়েছে, ধনে পাতা হয়নি কি করে?
এই এই ও আচ্ছা আচ্ছা, তা যাক ভালো হয়েছে।
হ্যাঁ তাই না,
বন্ধুরা এই বালতিতে লাগিয়ে গিয়েছিলাম, আর মাটিতে দিয়েছি তো ওই অল্প কটা হয়েছে। মাটিতে সেই বাবা ওই কি দিয়েছিল, ফিটকিরি, ফিটকিরি স্প্রে করে দিয়েছিল, যার কারণে সে একদম হয়নি। আর এই বালতিতে রসুন, এই যে দেখো দারুন দারুন। আর এই এই সাইড গুলো সব আদা দেওয়া রয়েছে।
বস্তায় আদা। আর এই মাঠের থেকে গোবর এনে এই মশাল দিয়েছি, ঘুটে ভাঙিয়েছি,
বাহ বাহ বাহ, দারুণ তো, মানে জ্বালানি।
জ্বালানির জন্য তো ওই একটা দুটো করে তো খুঁটতে হবে, তো ওই খুঁটে খুঁটে এনে ভাঙিয়ে দিয়েছি।
হুম,
এই আস্তে আস্তে বেশি হয়ে গেলে বর্ষার সময় জাল দেওয়া যাবে। এখন খড়কুটো না,
তো এই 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 পেপারের মধ্যে কি ঢাকা রয়েছে?
ওই পেপারের ভিতরে ঘুটে আছে, কাঠ আছে, জ্বালানি আছে।
ও আচ্ছা,
কালকে একটা কোস্তা বানাইছি নূতন আবিষ্কার, এই দেখ রৌদ্রে দিয়ে গেলাম, এ নূতন কায়দা, এ টান দিলেও ছেড়ে তুই একটা পাতাটা নিয়ে বের করতে পারবি?
কই দেখি। কি বাবা, এটা কি?
একটা, হ্যাঁ একটা পাতা টানিয়ে বের করতে, একটা পাতা ও ছিঁড়ে ছিঁড়ে যাবে, তা বাদ বেরোবে না।
এটা দেখি, ওই একটা ও ছিঁড়ে যাচ্ছে।
এই কিরাম দেখ, এই দেখ, এ বিশাল কায়দা, এ মুড়িয়ে মুড়িয়ে তৈরি।
ও তো এ কি কায়দায় বানিয়েছো এ? দেখি।
ও বাবা,
বিশাল কায়দা।
এ তো কিরকম করা, এ এ তো ওই কার্পেটের উপরে ভালো ঝাড় দেওয়া যাবে।
এই
হ্যাঁ ভালো ঝাড় দেওয়া যাবে তো।
দারুণ। হ্যাঁ তো
তা ওই মানে ওই টালির ঘরেও এরকম ভালো হবে বলে, খুব সুন্দর তো।
হ্যাঁ
তো বন্ধুরা এই কি বানিয়েছে, হ্যাঁ কেনা এরকম পাওয়া যায় না তো
এ পুরো কেনা ঝাঁটা মতন লাগছে, পুরো কেনা ঝাঁটা।
এটা আমি ইউটিউবে দেখলাম, বাংলাদেশের ইউটিউবে, বাংলাদেশের ভিডিও দেখিয়ে আমি আগে একটা করেছি, ঘরে আছে
আমাদের এখানে। বাংলাদেশের ভিডিও ঘরে দারুণ তো, এইটা বেশি ভালো হয়েছে।
ওই এইটা আমি এইটা গোড়া না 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 ছোট তো না, এই
না না এটা ছোট মতো করেছো নাকি? না না ঠিক আছে, আস্তে আস্তে একটু শুকনোও হয়ে যাবে।
এটা এটা কাঁচা রিয়েছে।
কাঁচা রেস না।
এই এই ইউটিউবে দেখে আমি প্রথম করেছিলাম এইটা। এ খাটের উপরে কিংবা মেঝেতে ঘরে যে কার্পেটের উপরে ঝাড় দেওয়া খুব সুন্দর।
ওই আমি এইটা নিয়ে যাবো বলো বাড়ি,
ওইটা তোমার জানি করেছি এই নূতন
এইটা বাড়ি নিয়ে যাওয়ান ভালো।
মা দেখলে পরে সঙ্গে সঙ্গে নিয়ে যাবে।
এই
তাই এ ভালো ঝাড় দেওয়া যাবে, এ কি সুন্দর দেখায় না? এই দেখো, এ মানে কার্পেটের উপরে ভালো ঝাড় দেওয়া যাবে।
কার্পেটের উপরে ঘরে মাঝেতে তুমি এ ছয় থেকে সাত মাস হয় নাকি
ছ থেকে সাত মাস থাকবে, তারপর নষ্ট হয়ে যাবে।
থাকবে, ও কাটিয়ে যায়।
এবার নিজের কাছে যত্ন যেরকম রাখবে সেই রকম হবে।
আর হ্যাঁ, আর এবার এই সাপের মতন পেঁচানি
হুম, আমি একটা খাই। হুম,
মাছ কাটলে কি মাছ হবে না, তার আগে নিয়ে
রান্না কত দূর?
এই ভাত হয়ে যাওয়ার মতো নিয়েছে।
আচ্ছা, এদিকে তরকারি কাটা হয়ে গেল নাকি?
হ্যাঁ, বেগুন ভাজা,
আজকে মেয়ে এসছে, নেতে নাতনি এসছে, কি রান্না হচ্ছে কি?
কচুমকি আলু টমেটো পুঁটি মাছ।
আচ্ছা আচ্ছা, ভালো আছো? এই আজকে রে। হ্যাঁ ভালো আছি। তো চল যাচ্ছ নাকি কোনো জায়গায়? লতিকাতে বাড়ি? ভালো আছে লতিকা? ও ছেলে কোথায়?
এই তো, এই
ও বাবা রে, সব তো বেরিয়ে পড়েছে যে।
বলে আর কুকুরটা নিয়ে যা, মার মার বাড়ি যাচ্ছি না, মার বাড়ি যাচ্ছি।
এ যা যা, ও ওর বাপের বাড়ি যাচ্ছে। না না নিয়ে আসতে হবে না, আবার মাছ কি করতে নিয়ে আসবে? হ্যাঁ আপনি ফোন ঘাটে না তো, শুধু ফোন ছাড়া কিছু দেখে না। ভাজা হয়ে গেছে? এই যে বেগুন ভাজা কিন্তু হচ্ছে।
মাঠের থেকে গোবর খুঁটিয়ে এনে মশাল তৈরি করা, সেই মশাল ওই জ্বলছে।
বাবারে বিরাট বড় তো, আর বিরাট জ্বলছে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই ওই দুটো মশাল হলেই দু তিনখানা ভাত তরকারি হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ, ওই দু চারখানা ঘুটিয়ে দেওয়ার পরে এই মশাল দিলাম, এই ওই মশাল এই এই দেওয়া আছে না, এই এই জ্বলছে।
ও বাবা, তার হ্যাঁ। ও রান্না বান্না কি?
রান্না বান্না হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
করার আগে ছাগলগুলো জল দিয়ে আসি, ওদের জল খাওয়া লাগে। মাঠে যাই,
চলো যাই সঙ্গে ঘুরে আসি।
তা পাখির ওখানে বাঁধ বাথরুম করে
কোথায় বাপি? হলো এই যে মা কিন্তু ওই যাচ্ছে, আর ওই মাঠ। গরু এ এই গরুর বাড়ির লোক তো জল টল নিয়ে আসেনি যে জল খাওয়ার জন্য চলে আসছে।
আয় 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 চলে আয় মনি আয়।
আস্তে ছাগলগুলো নেড়ে বাঁধা হচ্ছে এখন। অনেকটা গোবর। এই যে আরেকটা দুতল পরপর। এই যে বন্ধুরা, মা কিন্তু ভাত বাড়ছে। তো মার ভাত বাড়া দেখে আমি বলছি যে সেই পুরানো দিনের ভাত বাড়া, বাবা কতটা করে থালায় ভাত বাড়ে। বাবা ফোন বন্ধ কর দাও, তোমার দাদু স্নান করতে গেছে, কখন আসবে? ও দুটো খেয়ে নি, প্রচুর খিদে পেয়েছে।
নুন আর কি।
দাও বেগুন ভাজা দাও দুটো। কিন্তু খেতে বসে গেছে। আর দেখো থালায় ভাত, আমার তো মন বলছে আমি ভাত কি ভাত পারবে, আমি তো এই কটা ভাত পারবো। আর বাপিও এরকম কত করে ভাত বেড়েছে সত্যি। তুই বেগুন ভাজা দিয়ে বাপির আগে মাখিয়ে দিই। তোমার পাশে এই জানলা দিয়ে রোদ এসছে বুঝলে।
হুম।
আর মা কিন্তু ভাত খেতে বসে গেছে, কারণ মানে অভ্যাস নেই তো না খাওয়া। এবার সকালবেলা মোটে দুটো ভাত নিয়ে বসছিল, আর সেই ভাত ভাতগুলো আর কি বাপি খেয়েছে। যাই হোক, আমাদের সেই দিনের পর দিন রাতের পর রাত না খেয়ে থাকা হয়, এমন একটা পরিস্থিতি।
কাঁচা লঙ্কা নিয়ে আসিনি তো।
কাঁচা লঙ্কা কেন, লঙ্কা কম হয়ে গেছে নাকি?
হুম, কতই
হুম, কিছু লাগবে?
তা ভাই।
দিয়ে লঙ্কা
হুম, লঙ্কা খায়।
দেখো না।
ঠাম্মাদের গাছের বেগুন খারাপ না, তা লবণ বেগুনে একটু লবণ টান পড়ে গেছে।
হুম,
বাবু গালাগাল দেবে, বাবু একটু লবণ কম খায় তো। বাবু স্নান করতে গেছে, বাবুর ভাত বেড়ে রাখা। মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া করেই চলে যাবো ভেবেছিলাম, কিন্তু বাবাও ওদিকে মাছ নিয়ে এসছে আর বলছে আজকে থাক, কালকে সকালবেলা একেবারে উঠে ঘুম থেকে উঠেই চলে যাবি। তো সবাই যখন বলছে, মাও বলছে, তা আমি ভাবলাম যে হাসছিস কেন, তাই আমি ভাবলাম যে আজকে তাহলে থাকি। আর বাপি তো থাকার জন্য পুরো রেডি। যাই হোক, বিকালবেলা কোথায় যাচ্ছি, কি কি করছি সবকিছু তোমাদের শেয়ার করব পরের ভিডিওতে। আর আমার বাপের বাড়ির চারিপাশটাও তোমাদের শেয়ার করব, তো তোমরা সঙ্গে থাকবে, সাথে থাকবে। আর আজকে সম্পূর্ণ পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।
টাটা।